কোনো বেটা গেটটাকে খুলে যখনই চলে এসেছেন দেখছেন বাপের চোখ দিয়ে ঝরঝর করে পানি হাব্বা গো আব্বা কী হলো আপনি কাঁদছেন কেন আব্বা সেরে খোদালি দোনো বেটাকে বুখানে ভরেছেন বেটারে আমি কেন কাঁদছি বেটা তোমাদের কেমন করে বলবো ব্যাটা তোমরা ঘরে যাও বলছেন আব্বা গো আমার মাঝে ছিল মা কোথায় গেল আব্বা বলছে ব্যাটারে। তোমার মাইয়া তো চলে গেছে ব্যাটা আর কখনো তোমাদের ছেলে বলে বুক বলছেন আব্বা গো কি এমন হলো আমার মা কোথায় গেল আব্বা কেন আমার মা কোলে নেবে না আব্বা গো আমার মা কোথায় আছে বলো বলছেন ব্যাটারে এই যে দেখছো খাটলাতে তোমার মা শুয়ে আছে ব্যাটা বলুন ছোট ছোট ছেলেরা যদি মায়ের লাশখানা দেখে বলুন ওই বাচ্চার অবস্থা কি হতে পারে দিলখানা কত কাঁদতে পারে হিয়ে মামা হাসান হোসেন মার কাছে দাঁড়িয়ে গেছেন আর বলছেন মা গো মা ফাতেমা তু যাহারা রাদিয়াল্লাহ তালা আনহা দোনো বেটাকে পার্শে বসিয়েছেন শুনেন ভাই এই বাচ্চা ভাই একটু দাঁড়াও দোনো বেটাকে পার্শে বসিয়ে গালের মুখে চুমা খাচ্ছেন দোনো ছেলে বলছেন মা আজকে তুমি চুমা খাচ্ছো এরকম আদর কেন করছো মা অন্য দিন তো তুমি চুমা খাওনি এত সুন্দর করে আদর করো মা হাতে মা ভাবছেন আল্লাহ আমি হয়তো আর জগতে বাঁচব না হয়তো আমার ইন্তিকাল হয়ে যাবে ফাতে ভাবছেন হাল্লা আমি আজকে ইন্তিকাল করে যাব হাইরা ফাতেমা দোনো ছেলেকে পাশে বসাইয়া বাবা গালে মুখে চুমা খাচ্ছেন বন্ধুরা আর পাতে মারা চোখ দিয়া চত্বর করে পানি দোনো ছেলে বলছেন মা আজকে তুমি চুমা কেন খাচ্ছ মা তবে একটা কথা বলবেন মাওলানা সাহেব ফাতেমা কি জানতেন কেমন করে জানলেন উনি ইন্তিকাল হবে আমার নাবি বলেছিলেন ওরে বেটি ফাতেমা আমার ইন্তিকালের ছয় মাস পরে রে মা তোমারও ইন্তিকাল হবে বাবা গো আমার নবীর যখন ছয় মাস ইন্তিকাল হলো আজকে ফাতেমা চিন্তা করছেন আল্লাহ দুনিয়ার কথা মিথ্যা হবে আমার আব্বার কথা মিথ্যা হবে না দুনিয়ার কথা মিথ্যা হবে আমার আব্বা জানের কথা মিথ্যা হবে না গো আজকে আমার ইন্তিকাল হবে যদি আমার ইন্তিকাল হয় আমার দন কলেজ আর রে আতিম ভয়া যাবে শেষ বার মতো তোন ছেলেকে বুকানে পরে নিয়েছেন বাবা ঘালে মুখে চুমা খাচ্ছে না আরে বলছেন ওরে লাডলা দুলা রাহা ওরে কলে যারা পারা চলো রে দাদা চলো আমি তোমার মা তোমাদের অন্তর পরে বসল বানিয়ে দি ফাতেমা দোনো ছেলেকে নিয়ে গেলেন আর গোসল দিচ্ছেন বাবা আর ফাতেমার চোখ দিয়ে ঝরঝর করে পানি দোনো ছেলে বলছেন মা গো আজকে তুমি আমাদের গোসল দিচ্ছ মা কিন্তু তোমার চোখ দিয়ে কেন পানি হাতে মা বলছে না বেটা আজকে তোমাদের গোসল বানিয়ে দিচ্ছি বেটা মনে হয় আর দিন গোসলা দিতে পাবো না বাবা গো এই ঘটনা যখন বয়ে পড়েছিলাম বাবা মা গো তখনই চোখের পানি ঝরঝর করে ফেলেছিলাম বাবা গো আজকে সেই ঘটনা তুলে ধরেছি মা বেড়াদার বন্ধুরা বলছেন ব্যাটারে তোমাদের গোসল বানিয়ে দিচ্ছি আর হয়তো কোনোদিন গোসল দিতে পাব না চলে না মা গো মা তুমি কেন আজকে এই কথা বলছো মা তুমি কি জানো না মা যদি তুমি আমাদের ছেড়ে চলে যাও মা সারা জীবনটা অন্ধকার যে সন্তানের বাপ মা দুনিয়াতে নাই তার দুনিয়াতে মা কিছুই নাই মাগো তুমি মরণের কথা বলিও না মা এই কথা বলতে নাই মা বুকে রেখেছে ভাবছেন আল্লাহ যদি আমার ইন্তিকাল যায় আমার পাড়ার দেখভালের দায়িত্ব কে নেবে ফাতে মা নিজের স্বামীকে ডাক দিনছেন স্বামী গো ওগো আমার মাথার তাজ একটু আমার কাছে চলে আসুন চলে এসে চলে এসেছেন বাবা যেমনই এসেছেন বন্ধুরা বলছেন বিবি ফাতে বলো তুমি কেন ডেকেছো ভাই রে নবী নন্দিনী ফাতে মা কোন ছেলের হাত কানা ধরে স্বামীর হাতে সপে দিচ্ছেন বাবা ও গো স্বামী গো আমার ও গো আমার মাথার তাজ এই যে আমার কোন লাড লাগে আমি আপনার হাতে সপে দিলাম কোনোদিন কষ্ট দিয় না কোনদিন দুঃখ দিয়ান না স্বামী গো আমি জানি যে সন্তানের মা জগতে থাকবে না সেই সন্তানের দুনিয়াটা অন্ধকার সেরে খোদা আলী বলছেন ফাতিমা তুমি কেন এই ধরনের কথা বলছ বলছেন স্বামী গো আমার আজকে ইন্তিকাল হবে আমি দুনিয়াটা ছেড়ে চলে যাব হাতে মা ও কান্দে ছেলে মার হাত ধরে কাঁদছে মা গো যে সন্তানের মা দুনিয়াতে বেঁচে নাই মা ওই সন্তানের দেখবেন দুনিয়াটা অন্ধকার বাবা যেই সন্তানের মা বেঁচে আছে যদি কোনো দিন বিপদে পড়ে যান বাবা একবার মা শব্দ বললে দেখবেন সমস্ত বিপদ দূর হয়ে যায় বাবা কিন্তু ওই দোনো ছেলে বলছে না মা আমরা ছোট ছোট ছেলে মা তুমি ছাড়া কি আমাদের আছে মা তুমি আমাদের বুকে করে প্রত্যেক দিন রাত্রেবেলা ঘুমাও মা আজকে যদি তুমি চলে যাও আমরা কার বুকে চেপে ঘুমাবো মা হাই রে মা কোনো ছেলেকে টেনে চেনা পো কেন লাগে নিয়ে চেনা বাবা ঘোরে লাগলা দুলা রাখ ঘোরে চোখের পারা ওরে নয়নের তারা তোমরা চোখের পানি ফেলিও না ডাটা তোমরা কান্দিও না আমি সব সহ্য করিব তোমাদের চোখের পানি সহ্য করব না ব্যাটা তোমরা কান্দিও না হাতে মা বলছেন স্বামী হয়ে ছেলের বাবা তুমি মামা তুমি আমি সোপে দিলাম তোমার হাতে সেরে খোদালি দোনো বেটাকে নিয়ে বাবা খানে ভরেছেন ফাতে মা আস্তে আস্তে বাবা চোখ দুটা বন্ধ করে নিয়েছেন শুয়ে গেছেন যেমনই চোখটা বন্ধ হয়েছে গো সেরে খোদা ভালি ভাবছেন ফাতেমা দুনিয়াতে আর বেঁচে নাই। যদি আমার ছেলেরা জানতে পারে মা বেঁচে নাই। তবে বেটাদের অন্তরখানা পাতবে ঝরঝর করে কাঁধ বলছে বেটা তোমরা ঘরে চলো তোমাদের ঘরে রেখে আসছি রে বেটা বাবা সুন্দর করে দোনো বেটাকে মা কাছ থেকে যেন ঘরে রেখে চলে আসলেন বাবা যেমনই ঘরে রেখে সে আলি দেখছেন গো ফাতেমা তো যারা সারা জীবনের মতো চোখটাকে বন্ধ করে নিয়েছে সেরে খোদ আলি কানতে লেগেছে আল্লাহ আমাকে ফাতেমা এতটা ভালোবেসেছেন আল্লাহ হাল্লা গো আমি ফাতেমার প্রতি খুশি হয়ে গেলাম আল্লা গো তুমিও খুশি হয়েছে হাই রোসরে খোদালে ফাতেমার পার্সে দাঁড়িয়া দাঁড়িয়া চোখেরা পানি ফেলছে না পাবো যদি কাউরি বিভিন টিকাল করে গোহো তবে স্বামীর মনটা ভালো করবে না সেরে খোদ আলি কান্দের লোকজন জমা হয়ে গেল বাবা গো কাফন দাফন করে দেওয়া হইলো বাবা খাটলাতে করে ফাতে মাকে নিয়ে যাবে বাবা কবরে যেমনই নিয়ে যাবেন গো বাবা গো চিন্তা করেন যেমনই খাটলাতে রাখা আছে ইয়াম হোসেন বলছেন দাদা বাইরে কাউরি কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে দাদা কে আছে একবার চলো দেখি দোনো বেটা গেটটাকে খুলে যখনই চলে এসেছেন দেখছেন বাপের চোখ দিয়ে ঝরঝর করে পানি হাব্বা গো আব্বা কি হলো আপনি কাঁদছেন কেন আব্বা সেরে খোদালি দোকানকে বুকানে ভরেছে আমি কেন কাঞ্ছি বেটা তোমাদের কেমন করে বলবো বেটা তোমরা ঘরে যাও বলছেন আব্বা গো আমার মাঝে ছিল মা কোথায় গেল আব্বা বলছে বেটা রে তোমার মা এত দূরে চলে গেছে বেটা আর কখনো তোমাদের ছেলে বলে বুকানে বলছেন আব্বা গো কি এমন হলো আমার মা কোথায় গেল আব্বা কেন আমার মা কোলে নেবে না হাব্বা গো আমার মা কোথায় আছে বলো বলছেন বেটা রে এই যে দেখছো খাটলাতে তোমার মা শুয়ে আছে বেটা বলুন ছোট্ট ছোট্ট ছেলেরা যদি মায়ের লাশখানা দেখে বলুন ওই বাচ্চার অবস্থা কি হতে পারে দিলখানা কত কানতে পারে হি মামা হাসান হোসেন মার কাছে দাঁড়িয়ে গেছেন আর বলছেন মা গো আমরা আপনার ছেলে আমাদের প্রত্যেকদিন দিন তুমি কোলে নিয়ে আরাম করতে মা মা গো একবার আমাদের বুক খানে জড়িয়ে ধরে নাও বেটা বলে বুকে না গাও যারা মাকে হারিয়েছে তাদেরকে বলবে মা হারার ব্যথা কতটা বাবা গো সেরে খোদালি দোনো বেটাকে নিয়ে বুক খানে লাগিয়েছে ভাবছেন আল্লাহ দোনো বেটা যদি আবার এখানে থাকে তবে দোনো বেটা কাঁদবে একটু ঘরে রেখে আসি আবার ঘরে রেখে আসলো এই এইদিকে চারজন ব্যক্তি যেমনই খাটলা খানা বাবা ঘাড়ে উঠিয়েছে নিয়ে যাওয়ার জন্য এমাম হাসান বলছে ভাই হোসেন রে মা তো সারা জীবনের মতো চলে যাবে আর মার মুখ খানা দেখতে পাবো না ভাই একবার চলো আমার আব্বা জানকে বলবো একবার আমার মায়ের চেহারা খানা দেখবো ভাই বাবা গো দনো ভাই দৌড়াতে দৌড়াতে গিয়ে বাপের হাতখানা ধরেছেন আব্বা গো আব্বা গো দিন কোনো কথা বলিনি আব্বা আজকে একটা কথা বলবো বললো বেটা কি কথা বলছেন হাব্বা গো আমার মাকে তো নিয়ে চলে যাবেন আব্বা হাব্বা গো একবার শুধু খাটলা খানা নামিয়ে দেন একবার মার খানা খুলে দেন একবার মার চেহর খানা দেখে নি ভাভা মাকে দেখতে পাবো না সাদা কাপন পরাইযা আতোর গোলা आधा को निया जा कर कह बोरे के बार मुकुटा देख दाड़ा के बार मुकुटा देखे गोया बाजान ताड़ा हे बार मुकुटा देखे ढाड़ा हे पार मुकुटा গোয়া পাহচান ধারা একে বার মকোটা দেখে শত শত লোকেরা নিয়া পোগিয়া শত শত লোকেরা নিয়ে যাবে বগিয়া জানা জারনা মাঝু পড়ে জানা জারনা মাঝু পড়ে খবরতে রাখিয়া কি দাঁড়া একবার মুকটা দেখি দাঁড়া একবার মুকটা দেখি जान दिया के बार मुकोटा देखे कबोरे तेरा खिया তিন মুষ্টি মাট দেয়া খবর তে রাখে তিন মুষ্টি মাট দেয়া শত শত লোকেরা পাই ছেড়ে যাবে চলিয়া মুকুটা দোনো ছেলে বলছেন আব্বা একবার মাকে আর মাকে দেখতে পাবো না একবার খাটলা খানা নাম নিয়ে দিন মার চেহারা দেখব কোন বেটা বেটি যদি বাপের হাত খানা ধরে বাপের এক কদম আগে বাড়বে না সেরে খোদালি বলছে কি আছো গো একবার দাঁড়িয়ে যাও একবার খাটলা খানা রেখে দাও বাঁধনখানা খানা খুলে দাও যেমনই খাটলা খানা রেখে বাঁধনখানা খানা খুলেছে গো দোনো বেটা মার চেহারা খানা দেখছেন মনে হচ্ছে মার ওপরে পড়ে যাবে সেরে খোদালি টেনে বুকে লাগালো বেটা তোমরা কান্দিও না ব্যাটারে সবাই যখন ইন বেটা সময় আসলে সবাইকে দুনিয়াটা ছেড়ে চলে যেতে হবে ব্যাটা দোনো ছেলে কানতে থাকলো আর ওই বেটি যাই না মেকুল সং কানতে থাকলো বাবা গো সবাই কানতে থাকলো ফাতে মাকে নিয়ে চলে যাচ্ছে না বন্ধুরা যেমনই নিয়ে যাওয়া হইল গো ফাতে মাকে মা কবরে রাখা হইলো মাটি দেওয়া হইলো বাবা সমাপ্ত হয়ে গেছে সবাই চলে গেছে হারিয়ে সেরে খোদা আলী দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কানছে হঠাৎ করে বন্ধুরা একটা লোক চলে আসিল খালি তুমি আর কান্দিও না তাড়াতাড়ি করে পাড়ি যা। যদি তোমার দেরি হয় তোমার কোন ব্যাটাও হারিয়ে যাবে কেন আমার দোনো ব্যাটার কি হল বলছে হুজুর যখন আমরা মাটি দিয়ে গেলাম দেখি হুজুর আপনার দোনো ব্যাটা গাছের তলাতে গড়াগড়ি দিতেছে মা মা বলে কাঁদছে সেরে খোদা আলী চোখের পানি মুছে দিয়ে দৌড় দিয়ে গেল দেখছেন বাবা গো দোনো ছেলে গাছের তলাতে লটালটি করছে বুক খানে লাগালো বাবা গো একদিকে যাই না বুমে কুলসুম কাঁদছে একদিকে বাবা গো সবাই জারে জার হইয়া কাঁদছে সেরে খোদা আলী দোনো বেটাকে বুক খানে লাগালো আর বলছেন বেটা রে আর মা মা বলে কান্দিও மா மா பாலோ நா பாலோ நாங்க மாநா மாோ மா हा पालो नाग माङा माङा पालो नागा माध मागा ও তো কোথায় গেলে আমার ছাড়িয়া ও তো প্রাণে প্রাণে আমার ভালো লাগবে না ও তোয়ম্ম যে না চড়ে চলিয়া মা Father, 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 father,

चवना चेड़े चोली मां पालो नाग माधव माना पालो ना मा माना पालो नांगा माधव माना पालो नांगा मायर शेप न कोरील मायर शेप न कोरील जनत मिल बि মাধ মা টাঙা মাধ মা বলো টাঙা মাঙা বলো বলো না দোনো ছেলে মামা বলে কাঞ্চে সে রেখো দালি বলছেন বেটা রে আর মামা বলিও না বেটা তোমার মা মা তো দূরে চলে গেছে বেটা কখনো তোমাদের ছেলে বলে বুকে নেবে না ফাতে মাতু যাহারা বাবা সারা জীবনের মতো দুনিয়াটা ছেড়ে চলে গেছেন বাবা সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলা না মোহ্মদ আল্লাহ উমা আলা সেই না মাওলা না মোহ্মদ মালা আলে একবার গোটা মাছ মা তো জোরে বলুন দুই হাত ধরে বলুন তো সুবহানাল্লাহ আল্লাহ আচ্ছা আপনার ঘুম লাগছে নাকি তো চোখ ছোট ছোট হয়ে গেছে একটু করে রাখেন তাহলেই তো হবে হ্যাঁ একটু চোখটা বড় বড় রাখবেন ভাই চোখ ছোট হইলে ফের মুশকিল আছে হ্যাঁ একটু মনটা খুলে রাখবেন যাতে সবাই বুঝতে পারেন ভাই কারণ কিছু কিছু গ্রামের লোক মোটা বুদ্ধে থাকে তো আপনাদের এলাকায় চালাক আছে কারণ জানেন একটা গ্রামে মানে সবাই মোটা বুদ্ধে তো একটা লোক আতর বিক্রি করে তো ও ভাবলো যে যাই আর ওই গ্রামে কিন্তু আতর বিক্রি করতে চলে গেছে তো বাচ্চা বাচ্চাই যে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে তো আতরওয়ালা ভাবলো এখানে দাঁড়িয়ে থাকবো শিশির বুটামটা খুলে রাখবো তো সেন যাবে বাচ্চাগুলো সেন পাবে তাই আমার আতর কিনবে ঠিক ভাই সেন পেছ আর বাচ্চাগুলো দৌড়িয়ে চাচা কি হলো বাচ্চা বলে চাচা কি আছে এত সেন্ট বলে আতর বলে দেন তাড়াতাড়ি তো এই লোকটা ভাবলে একটু হাতে লাগাই তাহলে সুই হ্যাঁ দেখবে পছন্দ লাগবে তো কিনবে ই পাগলা গুলার হাতে লাগাইস তো সুই হ্যাঁ কি দেখবে চাইটা চাইটা দেখছে ই ভাবলো কোন গ্রামে আতর বিক্রি করতে নুরে ভাই তো সারা আতর খেয়ে শেষ করে দিবে ই সেমটা সুমটা ভাগার চেষ্টা করছে তো গ্রামের মরল চলে আসছে তো মরল সাহেব ই লোকটা ভাবলো মরলকে বলবো আর বাচ্চাগুলাকে মায়ের খাওয়াবো বলে মরল সাহেব এদিকে আসেন বলে কি হেলো বলে আপনাদের গ্রামের বাচ্চা কাচ্চাকে কি করে মানুষ করেছেন বলো কেন বলে দেখেন তো আতর দিলাম তো চাইটা চাইটা খাইছে দেহের চাইটা চাইটা দেখছে তো মরল সাহেব দুটা বাচ্চাকে গালে দু চামাটা দিয়ে বলছে এই পাগলা আতর চাইটা খাইতে হয় না আতর ভাত দিয়ে খাইতে হয় ওয়ার থেকে ও আরো পাগলা বেড়াদার বন্ধুগুলো বাবাজি আমার ভাইরা একটু মনটা চাঙ্গা করে দেন ভাই আচ্ছা এখানে যারা বসে আছেন যারা পাঁচ অক্ত নামাজ পড়ছেন একটা হাত তুলেন তো ভাই যারা নামাজ পড়ছেন পাঁচ অক্ত এক দু তিন চার পাঁচ কুড়ি আচ্ছা যারা পড়ে না তারা একটু হাত তুলেন পড়ি না মানে পড়ি না ভয় কি সেটা হাত তুলেন বাপরে ভোট তো মেলাই এদিকে ওদিকে ভোট কম লোক কি আর নামাজ পারবে একটা মরল সাহেব ডাকলো একটা লোককে ওই লোকটা জীবনে নামাজ পড়ে তো মরল ওকে ডেকে বলছে আসলো বলে আরে তুই নামাজ পড়বি না বলে পড়বো কখন হ্যাঁ বয়স্ক হই তখন পড়বো বলে শোন তুই আজকে এলাকা কাজ কর তুই আজ থেকে গই না চল্লিশ দিন নামাজ পড় তোকে দশ হাজার টাকা দিব তো মরল সাহেবের একটা ইচ্ছা যে লোকটা যদি গই না চল্লিশ দিন নামাজ পড়ে তোর অভ্যাসটা লেগে যাবে নামাজ তো ছাড়বে না টাকার লোভ কার না নেই তো টাকার লোভ দিয়েছে টাকার জন্য বলেনি এমনি আর এই লোকটা ভাবছে বাপরে চল্লিশ দিন নামাজ পড়ে দশ হাজার পাব তো পড়বো না কেন পাক্কা চল্লিশ দিন পড়ে মরল সাহেবের সামনে এসে দাঁড়িয়েছে এই মরল সাহেব টাকা দেন মর সাহেব মাথা চুল কেছে কিসের টাকা বলে আপনি ভুলে গেছেন চায়ের দোকানে বলেছিলেন চল্লিশ দিন আমার পনেরো দশ হাজার টাকা দিবেন তো মরোর সাহেব বলছে দেখো ভাই আমি এমনি বলেছি যাতে তোমার ওয়ার্ড লেগে যায় টাকা দেওয়ার জন্য তো বলিনি ওই লোকটা চট করে বলছে মরল সাহেব আমি জানতাম আমি নামাজ পড়লে আপনি টাকা দেবেন না ঠকবেন জান একটা বড় জিনিস গেছি। ফের মাথা চুলকা কি আপনাকে রে ভাই কাউরি কাছে টাকা লেন পয়সা লিনি কিছুই লিনি কি ঠকলে বলে ভাই কি ঠকেছো কোন লোকটা বলছে মরল সাহেব আমি জানতাম চল্লিশ দিন নামাজ পড়ার পর আপনি টাকা দেবেন না ঠকবেন এই জন্য আমি চল্লিশ দিন যে নামাজ পড়েছি বিনা ওযুতে নামাজ পড়েছি ওজুই করিনি তো এরকম গোটা বৌদ্ধমতে আছে ভাই ব্রাদার বন্ধুগণ আমার ভাইরা একবার গোটা মাছ মাথা তুলে বলুন সুবহানাল্লাহ বলুন ইয়া রাসূলুল্লাহ নার ঐতিহ্য নার ইশরাত নারে হায়দরি ফাসলা কে আলা হযরত দুপুর রাখন ভাই বেরাদার বন্ধুগণ ইমাম হাসান হোসেন বড় হলো বিয়ে হলো বেরাদার আর তো মাত্র সামনে দুটা রাত আমিও চাইব কমিটির আবদার ছিল যে কারবালার পরের কিছু ঘটনা বলতে হবে তার জন্য এইদিকে ক্যাশের ট্যাক্সি দড়িয়ে চলে গেছে তো ভাই বন্ধুগণ এমাম হাসান হোসেন বড় হলো কিন্তু বেরাদার এমাম হাসানকে এবার শহীদ হবে বিষ পান করে শহীদ করবেন কে করবেন মারাত্মক ঘটনা ভাই